এই তুই এখানে কি করিস? হ্যাঁ, তোর কত বড় সাহস! হ্যাঁ, এখান থেকে যা, যা বলছি।
কেন তুমি এখানে এসে শস্য খেতে পারলে আমি কেন শস্য খেতে পারবো না?
না, পারবি না, এটা আমার মালিকের জমি, তাই আমি এখানে শস্য খেতে পারবো, কিন্তু তুই পারবি না। ম্যাঁ।
আমরা পাখিরা তোমাদের থেকে অনেক কম খাবার খাই, আমরা যদি একটু নেই তাতে তোমার মালিকের কম পড়বে না।
ও বুঝেছি, তুই এখান থেকে যাবি না তাই না? তবে দাঁড়া, তোকে পায়ে পিষ্টে দিচ্ছি এক্ষুনি, তারপর তুই যাবি।
ঠিক আছে, যাচ্ছি আমি। ওরে বাবা,
তাড়াতাড়ি যা, নয়তো একদম গুঁতো মারবো। ম্যাঁ। আসছে এখানে শস্য খাওয়ার জন্য, মজা বুঝাবো। ম্যাঁ।
ছেড়ে দে বলছি, ব্যথা পাচ্ছি। ও, কামড় দিয়েছিস কেন? শয়তান বোন কোথাকার! তোকে আমি আজকে মেরেই ফেলবো, একদম কামড়ে কামড়ে। সব সময় আমার সাথে ঝগড়া করতে আসিস তুই। তোর মতো বোন দরকারই ছিল না একদম। মা আসুক, বিচার দেব আজকে। বাবা, ছেড়ে দিতে বলো।
উফ, আর পারছি না। টুনি যে কোথা রয়ে গেল, এই ছানা দুটোকে সামাল দেওয়া যে বড় কঠিন। ওই যে এসেছে, আসো তাড়াতাড়ি এখানে। জোগাড় যন্ত্র হলো কিছু?
আর জোগাড় যন্ত্র হবে। ছাগলটা যখন খেতে থাকে কাউকে সেখানে ঘেঁষতে দেয় না, একটা শস্য দানাও আনতে দিল না, দূর দূর করে তাড়িয়ে দিল।
আমি তো আগে বলেছিলাম তোমার খাবার দাবার খুঁজে কাজ নেই, তুমি বরং বাসায় থেকে এই দুষ্ট ছানাগুলোকে সামাল দাও। এগুলোকে সামাল দেওয়া বড়ই মুশকিল। আমি যাই দেখি কাঠ কেটে দুটো বাজারে বিক্রি করতে পারলে তোমাদের জন্য খাবার দাবার কিনে নিয়ে আসবো।
গরুটা তো বেশ মজাদারই ছিল, ভালোই খেলাম কয়েকদিন। এখন তো আবার খাবার দাবারের জোগাড় যন্ত্র করতে হবে। যাই তাড়াতাড়ি, দিনের আলো ফুটে গেছে, কেউ আবার দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। এখন দেখতে হবে লুকিয়ে লুকিয়ে কার গোয়াল ঘরে গরু ছাগল হাঁস মুরগি তরতাজা আছে। তারপর রাতের বেলা চুপটি করে চুরি করে নিয়ে গুহাতে এনে খেতে হবে।
আসুন বাবা আসুন, দেখুন আমার গরু খেয়ে কিভাবে হাড়গোড় ফেলে রেখেছে। 3 দিন ধরে আমি গোয়ালের গরু খুঁজে বেড়াচ্ছি, এখন বুঝতে পারছি ও দিনের বেলা সকলের গরু ছাগল হাঁস মুরগি দেখে, তারপর রাতের বেলা চুরি করে এনে এই গুহাতে বসে বসে খায়। বুঝতে পেরেছি, ওকে আজকে রাতেই ধরার ব্যবস্থা করতে হবে। আর তোমরা গ্রামবাসীরা কয়েকজন আমার সঙ্গে সহযোগিতা করবে। চলো, যেতে যেতে বুঝিয়ে দিচ্ছি তোমাদের কি করতে হবে।
আর খাবার খাবি না কিন্তু বলে দিলাম। তুই সবটুকু খাবার খেয়ে নিলি কেন? সেজন্য তো আমি তোকে ধরে ধরে মারি। কেন? আমার খাবার আমি খাবো, তাতে তোর কি? তুই আমাকে কেন মারবি? হ্যাঁ বল। এটা তোর খাবার, তবে দেখাচ্ছি মজা, দাঁড়া। তুই আবার আমার গায়ে হাত তুলছিস, ভালো হবে না কিন্তু। এবার আমিও তোকে ধরে মারবো, একদম ছাড়বো না। মা বাঁচাও, মা, মা বাঁচাও। উফ, এই ছানাগুলোর অত্যাচারে আমি একটু ঘুমাতেও পারলাম না। কি দিন কি রাত, সারাক্ষণ এই ছানাগুলো ঝগড়া করতে থাকে। এখনই আমি ঘর থেকে বেরিয়ে যাব, অশান্তি, ঘরটাতে আর থাকতে পারছি না আমি। মা মা, এখন তো সন্ধ্যা নেমে যাবে। শুনেছি সন্ধ্যাবেলা নাকি রাক্ষস খুক্কুসটা বেরিয়ে আসে। তুমি এখন যেও না, তোমাকে খুক্কুস খেয়ে নেবে। সেই চিন্তা তোদেরকে করতে হবে না, তার থেকে তো ভালো আমার রাক্ষস খেয়ে নে, তবুও তোদের অত্যাচার আমার সহ্য হয় না। একটুক্ষণ আমি বাইরে গিয়ে শান্তি চাই। দেখেছিস, তুই মাকে খেপিয়ে দিয়েছিস, মা রাগ হয়ে এখন সন্ধ্যাবেলা বেরিয়ে যাচ্ছে। সবসময় তুই এরকম ঝগড়া করতে থাকিস আর ঘরে অশান্তি করিস। সব দোষ তো শুধু আমার একারই, তোর তো কোনো দোষই নেই। তুই তো কখনোই ঝগড়া করিস না, শুধু আমি গায়ে পড়ে পড়ে তোর সাথে ঝগড়া করি, তাই না?
বাবা, বজ্জাতটাকে এবার পালাতে দেয়া যাবে না, এটাকে ধরে শায়েস্তা করতেই হবে। আমাদের গ্রামটাকে ছারখার করে দিচ্ছে ও। তোমরা কোনো চিন্তা করো না, আমি যা করার করে নেব, তোমরা আমার সাথে থেকো, তাহলেই চলবে। এই সাধুটা তো পুরো গ্রামবাসী নিয়ে আমার পিছু লেগেছে, আমাকে ছাড়বে না, কোনো রক্ষা নাই আমার। এবার গুহাতে যে গিয়ে পালাবো সেই রাস্তাও নেই, এরা সেটাও ছিঁড়ে ফেলেছে। হ্যাঁ, ওটা কি দেখা যাচ্ছে? একটা টুনি পাখির মতো মনে হয়। হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি পেয়েছি। এখন আমার একটাই রাস্তা, আমার সেই জাদুটাকে কাজে লাগাতে হবে, সেই শক্তিটাকে যেটা সম্পর্কে কেউ জানে না। আমার এই টুনি পাখিটাকে কাবু করে এখানে লুকাতে হবে।
এই তান্ত্রিক আর গ্রামবাসী আসার আগে আমাকে এখান থেকে পালাতে হবে, নয়তো বিপদ হয়ে যাবে। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে সব মশাল নিয়ে আসছে আমাকে খোঁজার জন্য। আমাকে তাড়াতাড়ি উড়ে যেতে হবে, জলদি।
আসুন আসুন সবাই আসুন, বেটা এইদিকে এসেছে, আমরা দেখেছি। এখন আজ রক্ষা নেই, বেটাকে একদম শায়েস্তা করে ছাড়বো।
একটু আগেই তো বেটাকে এইদিকে দেখতে পেলাম, একদম হাওয়ার সাথে মিলিয়ে গেল। এমন কি জাদু শক্তি আছে ওর কাছে, মুহূর্তে কোথায় গায়েব হয়ে গেল। আবার ওর আস্তানা গুহতে গিয়ে লুকায়নি তো বাবা? না না, ওখানে যাওয়ার ভুল ও করবে না। ও ভালো করেই জানে যে আমরা ওর আস্তানা চিনে ফেলেছি। তোমরা কোনো চিন্তা করো না, আমি ওকে অবশ্যই খুঁজে বের করবই।
উঠতে উঠতে ঘুরতে ঘুরতে অনেক ক্ষুধা লেগেছে। ওই যে একটা মুরগি দেখা যাচ্ছে, আজকে এটাকেই খেয়ে নিজের ক্ষুধা মেটাবো।
আরে আকাশ থেকে ওটা কি আসছে এত বড়, দেখতে টুনি পাখির মতো। আরে এটা কি টুনি পাখি নাকি রাক্ষসী টুনি পাখি? ওরে বাবা, আমাকে পালাতে হবে। ছেড়ে দাও আমার, ছেড়ে দাও।